নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আমি যে পোস্টারগুলো আপনাদের দেখাই এবং আমার ভিডিও শিক্ষামূলক সব কিছু বিষয় থাকে, কয়েন বা নোটের বিষয়ে আমি আপনাদের বিস্তারিত জানাই। তাই এই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, এটা আমার অনুরোধ। এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এবং যদি প্রফেশনালি আপনারা কয়েনের মার্কেটের সঙ্গে যুক্ত হতে চান, কেনা বেচার সঙ্গে যুক্ত হতে চান, তাহলে যে কোনো শনিবার আপনারা অবশ্যই জিপিওতে আমার সঙ্গে দেখা করতে পারেন। আমি আপনাদের অবশ্যই পরামর্শ দেব। তবে সব সময় সব কিছু বিষয়ে বলা সম্ভব নয়, তাই আমি হয়তো খুব শীঘ্রই একটি নিউমিসম্যাটিক ট্রেনিং সেন্টারের উদ্বোধন করব, যেখানে এসে আপনারা হয়তো হাতে কলমে নিউমিসম্যাটিক বিষয় যেমন কয়েন, নোট বা অন্যান্য যেসব মুদ্রা আছে সেগুলোর বিষয়ে আপনারা অবশ্যই জানতে পারবেন। আজ আমি আপনাদের একটা কুড়ি পয়সার বিষয়ে বিস্তারিত ইনফরমেশান দেব। আমার ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরোটাই অবশ্য দেখবেন। উনিশশো সত্তর সালে আরবিআই এই কুড়ি পয়সার কয়েনটি প্রথম মিন্টেজ করে। এটি অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ কয়েন। এই কয়েনের ওজন হলো four point five zero gram, বাইশ মিলিমিটার সার্কুলার কয়েন এটি। আমি যে কয়েনটি আপনাদের দেখাচ্ছি, কয়েনটি একটু ভালো করে দেখুন। এই কয়েনটিকে আমরা সান লোটাস কুড়ি পয়সার কয়েন বলে থাকি। এই সান লোটাস কয়েন দুটি আরবিআই মিন্টেজ করে কলকাতা এবং বোম্বে মিন্ট থেকে। দুটি মিন্ট থেকে মিন্টেজ হওয়া এই কুড়ি পয়সার কয়েনটি অবশ্যই স্কেয়ার কয়েন, তাই মার্কেটে কম পাওয়া যায় এবং খুব বেশি দামে এই কয়েনগুলো বিক্রি হয়। সান লোটাস যে কুড়ি পয়সার কয়েন আপনারা দেখছেন, এই সান লোটাস কুড়ি পয়সার কয়েন যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা এই কয়েন বিক্রি করতে পারবেন। কিন্তু তার আগে আপনাদের জানতে হবে যে মার্কেটে বর্তমানে এই কয়েন কত দামে কেনা বেচা হচ্ছে। তো কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। বোম্বে মিন্টের কয়েনের দাম হলো তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা এবং একশো টাকা প্রতি পিস কয়েন। কলকাতা মিন্টের কয়েনের দাম হলো পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা এবং একশো পঁচিশ টাকা। তো একশো আর একশো পঁচিশ টাকা দামের যে কয়েন সেটা অবশ্যই ইউএনসি কয়েনের দাম। তবে এই কয়েনের একটি মজা আছে বন্ধু, এর রিসেল ভ্যালু অবশ্যই আছে। তার কারণ এই কয়েনটা যে কোনো কন্ডিশনে হোক না কেন অন্তত তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট টাকা তো এই কয়েন বিক্রি হবে। তাই এই কয়েনটি একদম ফেলনা কয়েন নয়। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই আপনারা এই কয়েন রিসেল করতে পারবেন। এবং বর্তমান মার্কেটে সানলোটাস কুড়ি পয়সার এই কয়েন কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার থেকে অনেক বেশি দামে বিক্রি হয়। তার কারণ বোম্বে মিন্টের কয়েন যদি ইউএনসি হয় তাহলে একশো টাকা, আর কলকাতা মিন্টের কয়েন যদি ইউএনসি হয় তাহলে একশো পঁচিশ টাকা কয়েনেজ বইতে দেওয়া আছে। কিন্তু বর্তমানে এই কয়েন একশো, একশো কুড়ি, একশো তিরিশ, চল্লিশ, দেড়শো এবং দুশো টাকাতেও প্রতি পিস কয়েন বিক্রি হচ্ছে। তার কারণ জেম ইউএনসি কয়েনের দাম সবসময় বেশি হয়। আর এই সানলোটাস কুড়ি পয়সার কয়েনটি যদি জেম ইউএনসি কয়েন হয় তাহলে অবশ্যই দেড় থেকে দুশো টাকা পাওয়া যেতে পারে। কিন্তু আপনারা যদি কোনো সেলার বা ডিলারের কাছে এই কয়েন বিক্রি করতে যান তাহলে কিন্তু তারা এই দামে কিনবে না। তার কারণ তারা হয়তো অনেক কম দামে অনেক কম দামে কিনে তারা বর্তমান মার্কেট দরে মার্কেটে বিক্রি করবে। তাই এই কয়েন আপনারা সরাসরি বিক্রি করতে পারেন। অবশ্যই আপনাদের নিজেদের একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। সেই ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যদি আপনারা সেল করেন তাহলে দেড় থেকে দুশো টাকা আপনারা অবশ্যই পেতে পারেন, বা কন্ডিশনের উপরে দাঁড়িয়ে চল্লিশ পঞ্চাশ ষাট একশো টাকাও আপনারা প্রতি পিস কয়েন পিছু পেতে পারেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।